প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, একটি প্রজেক্টে ঠিক যেভাবে একজন অভিজ্ঞ এবং দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন আছে, ঠিক তেমনিভাবে একজন ঠিকাদার বা কন্ট্রাক্টর আপনাকে দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগ করা উচিত। কারণ একজন ইঞ্জিনিয়ার আপনাকে ড্রয়িং ডিজাইন সম্পূর্ণ করে দেওয়া হলেও তাকে বাস্তবে রূপান্তর করার জন্য একজন কন্ট্রাক্টর বা মিস্ত্রি বা ঠিকাদারের ভূমিকা অপরিসীম। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটি হলো, সাধারণত গ্রামের বাড়িতে পার স্কোয়ার ফিট কত টাকা করে কন্ট্রাক্টর খরচ যায়, অর্থাৎ একটি প্রজেক্ট নির্মাণ করার ক্ষেত্রে একজন কন্ট্রাক্টরকে কত টাকা করে পেমেন্ট করা হয়ে থাকে, এই বিষয় সম্পর্কে আমাকে একাধিক ভাই জানতে চেয়েছেন। তবে এটি আপেক্ষিক একটি বিষয়, অর্থাৎ এলাকা ভিত্তিক, প্রজেক্ট ভিত্তিক, ডিজাইনের উপরে নির্ভর করে এই বিষয়টি নির্ভর করে। আমাদের এই প্রজেক্টগুলো যখন কন্ট্রাক্টর সাহেবরা বা ঠিকাদার সাহেবরা কন্ট্রাক্ট নেওয়া হয়, সেক্ষেত্রে এটির ডিজাইনটি কেমন রয়েছে, এটির লোকেশন কেমন রয়েছে, এটার এবং এই প্রজেক্টের এরিয়া কতটুকু রয়েছে, তার সাথে রয়েছে মালামালগুলো কোথায় থেকে কতটুকু পর্যন্ত মুভমেন্ট বা ট্রান্সফার করতে হবে, এই বিষয়গুলোর উপর নির্ভর করে। তারপরেও বাংলাদেশের এক এক প্রান্তে এক এক ধরনের রেট রয়েছে। আমি মিডিয়াম যে রেটটি রয়েছে এই রেটটি আপনাদের সাথে শেয়ার করছি। একটি বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে একজন কন্ট্রাক্টরকে একাধিক রেট থাকে, তার মধ্যে এই ছাদ মেজারমেন্ট অর্থাৎ ছাদের out to out square feet যে মেজারমেন্টটি রয়েছে সেটি 240 টাকা থেকে শুরু করে 260 টাকা পর্যন্ত রয়েছে। অর্থাৎ আমার এই ছাদের যে মেজারমেন্ট আছে তা প্রতি স্কোয়ার ফিট 240 টাকা থেকে 260 টাকা করে রয়েছে। এর মধ্যে এই ছাদের নিচে যত জায়গা আছে, যত মেজারমেন্ট আছে, যেমন সেলফ আছে, কিচেনের তাক রয়েছে এবং টয়লেটের ফলস স্ল্যাব রয়েছে, এই টোটাল কিছু মিলে এই ছাদের স্কোয়ার ফিট মেজারমেন্ট 240 থেকে শুরু করে 260 টাকা রয়েছে। তবে যদি আপনি ডুপ্লেক্স ডিজাইন সিস্টেম বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে এটি 260 থেকে 280 টাকা পর্যন্ত রয়েছে। এর মধ্যে আরেকটি বিষয় রয়েছে, যদি আমরা পাশে যে ওয়ালগুলো আছে ড্রপ ওয়াল অথবা বারান্দা যদি আমার কান চাল হয়ে থাকে বা ড্রপ চাল হয়ে থাকে, সেক্ষেত্রে উক্ত মেজারমেন্টটি আমরা পার স্কোয়ার ফিট 150 টাকা করে প্রদান করে থাকি। ছাদের উপরে দুইটি কাজ থাকে সাধারণত, একটি হলো পেরিফেরি ওয়াল অর্থাৎ প্যারাপেট ওয়াল যেটাকে আমরা বলে থাকি, ছাদের আউটে যেটি দেওয়া হয়। এই ব্রিক ওয়ালটি সাধারণত 80 টাকা থেকে শুরু করে 100 টাকা 110 টাকা পর্যন্ত রয়েছে। তার সাথে রয়েছে আমাদের চিলাকোঠা অর্থাৎ সিঁড়ি যে রুমটি আছে, চিলাকোঠার রেটটি সাধারণত ছাদের উপর থেকে 5% অ্যাবভ করে ছাদের মেজারমেন্টটি দিতে হবে এবং এই যে ব্রিক ওয়ালটি আছে সেটি স্কোয়ার ফিটে আমাদের 80 টাকা থেকে 120 টাকা বা 90 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি নির্ভর করে, আমি একবারে বলেছি, এটি নির্ভর করে প্রজেক্টের এরিয়ার উপরে, প্রজেক্টের ড্রয়িং ডিজাইনের উপরে এবং কন্ট্রাক্টরের মালামাল ট্রান্সফারের উপরে।
তো এই বিষয়ে যদি আপনাদের যে যেখান থেকে বলছেন, বিশেষ করে আমার ইউটিউব এবং ফেসবুক পেজে একাধিক মিস্ত্রি ভাইগণ, কন্ট্রাক্টর বা ঠিকাদার ভাইগণ রয়েছেন, আপনারা যে যে লোকেশনে আছেন তো মানে প্রতি স্কোয়ার ফিট কত করে কাজ করে থাকেন যদি সম্ভব হয় কমেন্টে জানাবেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।